হাই, আপনারা এই ঝুড়িগুলো চিনতে পারছেন? এই সেই ঝুড়িগুলো যেখানে আমি বেশ কিছুদিন আগে লাল শাক বসিয়েছিলাম। লাল শাক গাছগুলো খুব ভালো হয়েছিল, কিন্তু কী করা যাবে, পাখিগুলো তো সবই লাল শাক খেয়ে গেছে, একটাও রেখে যায়নি। তাই আমি আবার ঠিক করলাম এই ঝুড়িতেই আবার নতুন করে লাল শাক লাগাবো। এই লাল শাকের ঝুড়িতে একটা টমেটো গাছও ছিল, আমি আর সেটাকে ফেলে দিইনি। আমি এই ঝুড়িগুলোতে মানে সবজির খোসা ফেলতাম, তার থেকেই টমেটো গাছগুলো হয়েছে। পাশের ঝুড়িগুলোতে দেখতে পাচ্ছেন অনেকগুলো টমেটো গাছ হয়েছে। এই ঝুড়িতে টমেটো গাছটাতে দেখুন ফুলও চলে এসছে। আর আমি একটা শক্ত কাঠি নিয়ে এই ঝুড়ির মাটিগুলোকে একটু খুঁচিয়ে নিচ্ছি, তারপর বীজগুলো মাটির মধ্যে ছড়িয়ে দেবো। আর এবারে বীজগুলো আমি আর ভিজিয়ে রাখিনি রাত্রেবেলা, একদিন আগে থেকে ভিজিয়ে দিলে বীজগুলো খুব তাড়াতাড়ি গাছে পরিণত হয়। দেখুন আমি এবারে দিইনি, আমি ডিরেক্টলি মাটিতে বসিয়ে দেবো লাল শাকের বীজগুলো। আর মাটিটাতে আমি আগে থেকে ভিজিয়ে রাখিনি, এটাতে রেগুলার জল দেওয়া হতো, সেই মাটিতেই আমি আবার এই চারাগুলো বীজগুলো ছড়িয়ে দিয়েছি চারা করার জন্য। আমি এবারেও বীজগুলো ছড়িয়ে দেওয়ার পর একটা ডিমের ট্রে দিয়ে মানে ঝুড়িটাকে আটকে রেখে দেবো, যাতে পাখিরা এসে বীজগুলো খেয়ে নিতে না পারে। আর গাছগুলো একটু বড় হলে ভাবছি একটু নেট জাতীয় কোনো জিনিস দিয়ে মাথাটা ঢেকে দেবো, যাতে একটু লাল শাক এবার মানে তৈরি করা যায় গাছটা পুরোপুরি, নাহলে আগের বারের মতো আবার পাখিগুলো খেয়ে নেবে। তার জন্য এই ট্রে দিয়ে মাথাটা ঢেকে দিচ্ছি, দিয়ে রেখে দেবো। এখানে রোদ খুব একটা আসে না, আসে টুকটাক আসে, সকালবেলাটা পায় রোদ, এই ধরুন 1.5-2 ঘন্টা মতো।